হাই বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। দুই দিন লেট হয়ে গেছে গা ব্লগটা আইতে আইতে, তার লাইগা সরি। আজকের ব্লগটা দারুণ হইব, সবাই দেখো খালি। সারাটা দিন খালি ঘুরতেই থাকুম, সারাদিন আজকে ঘুরুম খালি। তার মধ্যে দেখো মুখ টুক দিয়ে রেডি হইলাম অক্ষণে, আর ফুলের দৃশ্যটা দেখাইছি তোমরা। আমি মুখ টুক রেডি হয়ে গেছি গা। তো ওই বন্ধুরা আয়া পড়ছে, তার লগে অনেক ঘুরতাম যাবো গা। বন্ধু আছে, ভাই আছে, ছোট ভাই তারা। তো সবাই মিলে এখন ঘুরতেছি। আর আজকের ব্লগটা কেমন হয়েছে সবাই কিন্তু কওন লাগবো যে আজকে তোমরা কমেন্টে সবাই কইবা যে আজকে ব্লগটা কেমন হয়েছে খালি। তোমরার লাগি দেখো কত ভালো ভালো জায়গা আনতাছি, জায়গা নিয়ে গেলে দেখো। আর ডেলি তো ব্লগ আইবই, চ্যানেলটারে তাড়াতাড়ি like, share, follow করো, তারপর আমি সব ভিডিও আপলোড করব। ছোট ভাই মনে করে সবাই একটু সাপোর্ট করো আমারে। তার মধ্যে পেটের ভিতরে ক্ষুধা লাগিয়ে আছে গা, তারপর দেখো খাওয়ান টাওয়ান লেগে গেছে, খাইয়া টাইয়া আবার সারলাম, সেটা আবার বাইরে গেলাম গা আরেকটা। যেদিকে মনে হইতেছে এদিকেই ঘুরতাম বাড়িতেছি, মানে কোনো ইও নাই। বাড়িতে তো ভালো কথা, এর মধ্যে তো আরেকটা দিকে দুইটা দৃশ্য কিতা হইছে, দুইটা মানে সাথে আমরা দূরের দিকে দেখতেছি, সাথে আমরা দেখলে না ভিডিও অন করে দেখে। আবার বিকালে প্ল্যান হইছে যে দুপুরের দিকে ভাত টাত খেয়ে স্নান করে রেডি হয়ে বলে খোয়াই বেরিব, খোয়াই ঘুরতাম যাম। তাহলে আবার এই খোয়াই রওনা দিলাম, দেওয়ার রোডের অবস্থা দেখো খোয়াই। মানে পিন্দা গেছি জ্যাকেট আর ভিতরে সাদা গেঞ্জি, একেবারে শেষ, মানে সাদা গেঞ্জি লাল হয়ে গেছে গা, জ্যাকেট হয়ে গেছে গা, পুরা ধুলাই পুরা হলুদ। যারা মনে করতেছো খোয়াই ঘুরতে আইবা, তোমরা আইও না, খোয়াই রাস্তায় ভীষণ খারাপ। আর যে ধুলা, মানে কিতা কমু, পুরা একেবারে শেষ। মানে খালি দেখো খালি সাইডে ধুলা কিভাবে পরিমাণে উঠতেছে, মানে শ্বাস ফেলানোর মতন বুদ্ধি নাই। তারপর যাও এখান থেকে আমার একটা বন্ধু আছে, বন্ধুর মাসির বাড়ি চলে যাইবো, তো এখানে আইছি, এখানে আইয়া যেন ভিউটা ভালো লাগতেছে, আমি দুইটা ফটো মটো তুলুম। তো আজকের ব্লগটা এনে শেষ করতেছি, বাকি দেখা হইব নেক্সট ব্লগে।